আমরা প্রথমে দেখে নিচ্ছি যে আজকে আমাদের প্রমাণের বিষয়টা কি। আজকে আমরা যে বিষয়টা প্রমাণ করব বা বলা যেতে পারে গাণিতিক সমস্যাটির সমাধান করব, সেটা হচ্ছে এখানে দেওয়া আছে হচ্ছে দেখাও যে cos 2 pi by 7 plus cos 4 pi by 7 plus cos 8 pi by 7 equal হচ্ছে মাইনাস হাফ। আজকে আমরা এই গাণিতিক সমস্যাটির সমাধান করব। তা সুতরাং আমরা সমাধানটা এখন শুরু করব। আর যেহেতু এটা প্রমাণ, দেখাও যে, অর্থাৎ মূলত এটা প্রমাণের অঙ্ক বলা যেতে পারে। আমরা বাম পক্ষ থেকে শুরু করি। এখন বাম পক্ষটা প্রথমে আমরা লিখে নিচ্ছি। এখানে বাম পক্ষ আছে হচ্ছে cos 2 pi by 7 plus হচ্ছে cos 4 pi by 7 plus cos 8 pi by 7। আমাদের একটি অনুসিদ্ধান্ত আমরা সাধারণত এটা অনেক ক্ষেত্রে ব্যবহার করে থাকি, সেটি হচ্ছে 2 cos a into cos b। আচ্ছা, অনুসিদ্ধান্তটি কি? 2 cos a into sin b। সেই অনুসিদ্ধান্তটা কি? 2 cos a into sin b। আচ্ছা, 2 cos a into sin b সমান সমান কি হয়? সমান হয় হচ্ছে sin a plus b minus sin a minus b। এটা হচ্ছে 2 cos a into sin b এর একটি অনুসিদ্ধান্ত, যেটা সমান হয় sin a plus b minus sin a minus b। এখন কথা হচ্ছে আমরা এই ক্ষেত্রে যদি এই 2 cos a into sin b এই ফরম্যাটটি বা অনুসিদ্ধান্তটি ব্যবহার করতে চাই, আমাদের সেক্ষেত্রে সমস্যাটাই একটা জায়গায় কিন্তু হবে। কোন জায়গায় হবে আমরা দেখি। এখানে কি দেওয়া আছে? cos অনুপাতটি দেওয়া আছে, কিন্তু এখানে কিন্তু cos অনুপাত দেওয়া আছে, সে সাথে গুণ আকারে কি সাইনও আছে, আর সাথে কিন্তু 2ও আছে। এখানে কিন্তু শুধুমাত্র cos অনুপাত আছে। যদি প্রথম পদের ক্ষেত্রে খেয়াল করি, প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনটি পদে কিন্তু একই অবস্থা। এখানে সাইন অনুপাত অনুপস্থিত, আর সে সাথে 2 এর 2 গুণিতক আকারে যা আছে বা গুণ আকার আছে সেটা কিন্তু নাই। এখন এই সমস্যাটা দূর করার জন্য আমরা কি করব? এই সমস্যা দূর করার জন্য আমরা একটা ফরম্যাট দাঁড় করার চেষ্টা করব, যেটাকে আমরা বলি ফরম্যাটিং করা। অর্থাৎ কোনো একটি সূত্র বা অনুসিদ্ধান্ত ব্যবহার উপযোগী করে এই গাণিতিক যে রাশিটি আছে সেই রাশিটিকে সেই অবস্থায় নিয়ে যাওয়া, যেটাকে আমরা এক কথা বলি ফরম্যাটিং। আচ্ছা, এখন ফরম্যাটিংটা কিভাবে করব? আচ্ছা, 1/2 sin pi by 7।
আমরা এখন যদি 1 by 2 sine pi by 7 দ্বারা গুণ করি, সেক্ষেত্রে এখানে আমরা 2ও পাবো, আবার সাইন অনুপাতও পাবো। আচ্ছা, দেখি কি হয়। এখানে হবে 2 cos 2 pi by 7 into sine pi by 7। এই যে আমাদের চলে আসলো 2 cos into sine B, এই ফরম্যাটটা কিন্তু চলে আসলো। আর দ্বিতীয় পদের ক্ষেত্রেও ঠিক তাই হচ্ছে, 2 cos 4 pi by 7 into sine pi by 7, দ্বিতীয় পদ হয়ে গেল 2 cos into sine B format চলে আসছে। আর তৃতীয় পদের ক্ষেত্রে ঠিক তাই হচ্ছে, 2 cos 8 pi by 7 into sine pi by 7। আমরা কিন্তু প্রতিটি ক্ষেত্রে অর্থাৎ তিনটি পদের ক্ষেত্রে কিন্তু এই যে আমাদের যে অনুসিদ্ধান্তটি 2 cos A into sin B এই ফরম্যাট আকারে আমরা নিয়ে আসতে পারলাম। এখন কিন্তু আমরা অনায়াসে বা নির্দ্বিধায় যাই বলি না কেন আমরা এই 2 cos A into sin B এই অনুসিদ্ধান্তটি যেটা কিনা লেখা যায় sin A plus B minus sin A minus B, এই অনুসিদ্ধান্তটি বা এই ধারণাটি এখানে সরাসরি প্রয়োগ করতে পারবো, কেননা সেই অবস্থায় আমরা কিন্তু ফরম্যাটটা দিতে পারছি। আচ্ছা, তাহলে এখন আমরা এই কাজটা করি, ব্যবহারটা করি ওটার। আর এখানে তো 1/2, এটা তো গুণ আকারে থাকবেই, sine pi by 7, second bracket দিলাম। আচ্ছা, এখন আমরা লিখবো সাইন এ প্লাস বি, তাহলে এখানে হচ্ছে সাইন এ মানে হচ্ছে 2 pi by 7 plus pi by 7, এটা হলো কি সাইন এ প্লাস বি। এখন মাইনাস হচ্ছে sine A minus B, minus sine A minus B, তাহলে 2 pi by 7 minus pi by 7 প্রথমটির ক্ষেত্রে আমরা ব্যবহার করলাম। এখন হচ্ছে দ্বিতীয়টির ক্ষেত্রে প্লাস, আচ্ছা এই যে এখানে হবে কি, এখানে হবে হচ্ছে সাইন, এটাও সাইন এ প্লাস বি, এখানে এ মানে হচ্ছে 4 পাই বাই 7 R plus pi by 7 A plus B, R minus sine A minus B, তাহলে 4 pi by 7 minus pi by 7, তাহলে minus sine A minus B. আচ্ছা, এখানে কিন্তু দ্বিতীয় পদের ক্ষেত্রে হলো, এখন হলো তৃতীয় পদের ক্ষেত্রে সাইন, এখানে হলো 2 cos A into sin B, তাহলে সাইন হচ্ছে এখানে এ মানে 8 pi by 7 plus pi by 7, তাহলে এখানে কি হলো sin A plus B minus sin A minus B, 8 pi by 7 minus pi by 7। আমরা প্রতি ক্ষেত্রে অর্থাৎ এই তিনটি পদ এর ক্ষেত্রে আমরা 2 cos A into sin B এই অনুসিদ্ধান্তটি আমরা এখানে ব্যবহার করলাম।
এখন যে কাজটা করব, এখানে জাস্ট এই যে ক্যালকুলেশনগুলো করব, অর্থাৎ এই যে প্রতি ক্ষেত্রে যে ব্র্যাকেটের মধ্যে যে মানগুলো আছে 2 pi by 7 plus pi by 7, এটা হলো ভগ্নাংশের যোগ, এই ভগ্নাংশের বিয়োগ, এই কাজটা করব। অর্থাৎ এখানে আমরা ক্যালকুলেশনটা করে ফেলি। এখন ক্যালকুলেশন যদি আমরা করতে চাই তাহলে যেহেতু এগুলো ভগ্নাংশের যোগ আর ভগ্নাংশের বিয়োগের ধারণা, তাহলে আমরা হরগুলো লসাগু করবো, তারপরে ভগ্নাংশের যোগ এবং বিয়োগের ধারণা ব্যবহার করে পরবর্তী কাজটা করব। তো তার আগে আমরা লিখে নিচ্ছি 2 sin pi by 7, second bracket দিলাম সাইন, এখানে আমরা খেয়াল করি 7 7, এই যে হর দুটি উভয়ই হচ্ছে 7, সুতরাং লসাগু 7ই হবে। আর এখানে অবশ্যই একটা খেয়াল করার ব্যাপার যে প্রতি ক্ষেত্রে হর 7, তাহলে লসাগু এখানে 7ই হবে। আর যেহেতু প্রতিটি ভগ্নাংশের হরই হচ্ছে 7, তাহলে আমাদের জটিলতা কিন্তু তেমন একটা থাকলো না। 7, তাহলে এখানে হচ্ছে 2 pi plus pi minus sine, এখানে হবে, এখানেও লসাগু 7ই হচ্ছে, তাহলে 2 pi minus pi, 2 pi minus pi plus, আর এখানে হবে এটাও সাইন, এখানেও ভগ্নাংশের যোগ আমরা করব, লসাগুটা 7ই হলো, তা সুতরাং এখানে হবে 4 pi plus pi, 4 pi plus pi minus sine, এখানে হবে 4 pi minus pi divided by 7 plus sine, এখানে হচ্ছে 8 পাই আছে, এখানে পাই আছে, সুতরাং এখানে হচ্ছে 8 pi plus pi by 7 minus sine, এখানে হবে 8 pi minus pi by 7। আমরা এখানে কি করলাম, প্রতি ক্ষেত্রে ভগ্নাংশের যোগ অথবা বিয়োগটা করে ফেললাম। আচ্ছা, ইকুয়াল, এখানে আমরা লিখে নিচ্ছি 1 by 2 sine pi by 7, তারপর এখানে কি হচ্ছে sine 3 pi by 7, তাহলে এখানে হচ্ছে sine 3 pi by 7 minus sine pi by 7 plus, এখানে আমরা কিন্তু জাস্ট যোগ আর বিয়োগটা করতেছি, আর এখানে হলো sine 5 pi by 7 হবে, sine 5 pi by 7 minus হচ্ছে sine 3 pi by 7 plus, আর এখানে হচ্ছে sine 9 pi by 7 minus হচ্ছে sine 7 pi by 7।
আচ্ছা, এখানে আমরা ক্যালকুলেশন অর্থাৎ যোগ বিয়োগটা করে ফেললাম। এরপর আমরা একটা বিষয় খেয়াল করি, এখানে আছে কি plus sine 3 pi by 7 খেয়াল করি, আর এখানে আছে minus sine 3 pi by 7। সুতরাং এটা কি যোগ বিয়োগ হবে আর কি, বিয়োগ হলে এটা শূন্য হয়ে যাচ্ছে। আর তারপর আমাদের কি থাকতেছে, আচ্ছা আমরা এখন লিখি, যেটা শূন্য হয়ে গেল সেটা তো গেলই, তারপরে আমরা যেটা পাচ্ছি এখানে আমরা পাচ্ছি হচ্ছে মাইনাস সাইন পাই বাই 7। তারপর এখানে কি পেলাম, পেলাম হচ্ছে সাইন 5 পাই বাই 7, তারপরে পেলাম আমরা সাইন 5 পাই বাই 7, আর এটা তো জিরো হয়ে গেল, এই যে সাইন 3 পাই বাই 7 আর মাইনাস সাইন 3 পাই বাই 7, এটা জিরো হয়ে গেল, এটা গেল। তাহলে এখানে পরে থাকলে হচ্ছে সাইন 9 পাই বাই 7 আর মাইনাস এখানে 7 7 ভাগ গেল, তা সুতরাং এখানে হবে সাইন পাই। আমাদের এই ধাপের ক্যালকুলেশনটা কিন্তু হয়ে গেল। মোটামুটি কিন্তু আমাদের এই গাণিতিক সমস্যাটা কিন্তু সরল ফরম্যাটটা চলে আসতেছে, সরল আকারটা চলে আসলো। আর আমরা জানি সাইন 180 ডিগ্রি, যেটা কিনা হলো সাইন পাই রেডিয়ান, আচ্ছা তার মান কত? আমরা জানি সাইন 180 ডিগ্রি মান শূন্য, সাইন 180 ডিগ্রি মান যেহেতু শূন্য, সুতরাং সাইন পাই রেডিয়ানের মানও শূন্য হবে, কেন পাই রেডিয়ান মানে তো হচ্ছে 180 ডিগ্রি, তাহলে এটা হয়ে যাচ্ছে শূন্য। আচ্ছা, এখন এখানে আমরা যেটা করব, এই যে 9 পাই এটা ঠিক রাখতেছি 5 পাই বাই 7 আর 9 পাই বাই 7, এখানে আমরা কি করব, এটা হলো 7, তা 7-এর সাথে যদি আমরা 2 যোগ করি, 7-এর গুণিতক তো 7ই হয়, তা 7-এর সাথে যদি আমরা 2 যোগ করি তাহলে হচ্ছে 9। অর্থাৎ বিষয়টা কি আমরা একটু আলাদা করে বিষয়টা দেখি, সাইন 9 পাই বাই 7। এই ধরনের আমরা ফরম্যাটগুলোতে যে কাজটা করে থাকি বা যে ধারণাগুলো ব্যবহার করে থাকি, তার মধ্যে সবচেয়ে সরল যে ধারণাটা সেটা হচ্ছে এই যে 9 পাই বাই 7, এখানে হর কত, হর হলো 7। আর তাহলে আমরা এই যে লবটাকে এটা আমরা ভাঙাবো যোগ অথবা বিয়োগের মাধ্যমে, যোগ অথবা বিয়োগের মাধ্যমে ভাঙাবো, কিন্তু কি হবে ভাঙাবো এভাবে যে হরের যে গুণিতক হবে সে নিকটতম গুণিতক দাঁড় করাবো 9। এখন দেখি 7-এর গুণিতক কি কি হয়। আমরা জানি আমরা 7-এর গুণিতক পেতে পারি সাথে সাথে 1 গুণ করলে 2 গুণ করলে, আমাদের এভাবে ক্রমান্বয়ে গুণ করতে থাকি তাহলে কিন্তু সাথে একটি পর একটি গুণিতকগুলো পাবো। এখন সাথে সাথে 1 গুণ করলে কি হচ্ছে 7 বা 7, তা এটা একটা 7-এর গুণিতক বা 7-এর গুণিতক। আর তারপর 2 গুণ করব হবে 14 বা 14, এটাও কিন্তু গুণিতক। কিন্তু তা 7-এর গুণিতক কি কি হলো, 7 হলো 14, তারপর 21, এগুলো হলো 7-এর গুণিতক। কিন্তু 9-এর নিকটতম কোনটা? 9-এর নিকটতম কিন্তু 7। সুতরাং আমরা 7টাকে সিলেক্ট করলাম, কি করলাম 7টাকে নিলাম। আচ্ছা 7টাকে নিব, কিন্তু 7টাকে নিলে আমাদের কি হবে দেখি, সাইন, তাহলে এখানে 7 পাই প্লাস হচ্ছে 2 পাই বাই 7। আমরা এই ধারণাটা ব্যবহার করলাম। এখানে 7 পাইয়ের সাথে 2 পাই যোগ করব, যোগ করলে 9 পাই হয়। তারপর যে কাজটা আমরা করতে পারি, sine 7 pi by 7 plus 2 pi by 7 equal এই 7 7 1 হয়ে যাচ্ছে, ভাগ হয়ে গেল, তাহলে হচ্ছে sine pi plus 2 pi by 7। এই ফর্মেটটি আমরা পেলাম। তা sine pi plus 2 pi by 7। আচ্ছা, এখন একটা বিষয় খেয়াল করি, যেহেতু এটা একটা হলো প্রমাণের ম্যাথ, এটা একটা প্রমাণের গাণিতিক সমস্যা, এখানে অবশ্যই আমাদের খেয়াল করতে হবে যে কি হবে আমাদের যেটা দেখাতে বলছে মাইনাস হাফ, এই প্রমাণটি আমরা করতে পারি। এখন এখানে সমান সমান যেটা হয়, সমান সমান হয় minus sine 2 pi by 7। এখন কথা হচ্ছে এটা করে কি আমাদের খুব একটা লাভ হবে? এখানে খেয়াল করে দেখি, এখানে যদি আমাদের এই যে সাইন 5 পাই বাই 7 এই ফর্মেটটি যদি এখানে আমরা নিয়ে আসতে পারতাম, তাহলে আমাদের কিন্তু প্রমাণটা করতে সুবিধা হতো। অর্থাৎ এখানে যদি minus sine 5 pi by 7 আসতো, তাহলে এটা ছিল প্লাস, ওটা হবে মাইনাস, তাহলে কিন্তু 0 হয়ে যেত। কিন্তু আমাদের আসছে কিন্তু সাইন 2 পাই বাই 7। তাহলে এক্ষেত্রে কিন্তু আমাদের এই যে যেটা আমরা প্রমাণ করতে যাচ্ছি সেটা আরো বিলম্বিত হবে। এখন তাহলে আমরা কি করব? একটা বিষয় আমরা যদি খেয়াল করি, এই যে 7-এর যে গুণিতক, প্রথম গুণিতকটা তো 7, আর পরবর্তী গুণিতক হলো 14 বা 14। এখন এই 14-র সাথে যদি আমরা 5 বিয়োগ করি তাহলে কিন্তু 9 হয়। সেই ক্ষেত্রে কিন্তু আমরা minus sine 5 pi by 7 পাওয়ার সম্ভাবনা আছে। আচ্ছা, বিষয়টা আমরা একবার দেখি। এখন আমরা বিষয়টা যেটা দেখবো এখন, sine 9 pi by 7 সমান সমান সাইন 7-এর আরেকটা গুণিতক, 7-এর পরে গুণিতক হয় 14, তাহলে এখানে লিখবো 14 পাই মাইনাস 5 পাই বাই হচ্ছে 7 ইকুয়াল সাইন 14 পাই বাই 7 মাইনাস হচ্ছে 5 পাই বাই 7 ইকুয়াল হবে সাইন 2 পাই হবে, কেন 14কে 7 দিয়ে ভাগ করলে 2 হচ্ছে বা 2 হচ্ছে, আর এখানে 2 পাই মাইনাস, এই যে চলে আসছে আমাদের একটা জিনিস। এখন এখানে 2 পাই আসলো, 2 পাই মানে হলো 360 ডিগ্রি। তা 360 ডিগ্রি থেকে সামথিং 5 পাই বাই 7 কম, তাহলে আমাদের প্রান্তিক রশ্মিটা থাকলো চতুর্থ চতুর্ভাগে। সুতরাং এখানে তাহলে আমাদের হবে minus sine 5 pi by 7, আর এখানেও আমাদের আছে sine plus sine 5 pi by 7। সেই ক্ষেত্রে আমরা যদি এই ধারণাটি ব্যবহার করি তাহলে আমাদের কিন্তু গাণিতিক সমস্যাটা সমাধান করতে সুবিধা হবে। আমরা ঠিক ওই কাজটি করব। আচ্ছা, তার আগে আমরা এটা একটু আর একটু সলভ করে নেই। 1/2 sine pi by 7, এখানে হচ্ছে ফার্স্ট ব্র্যাকেটে minus sine pi by 7 plus sine হচ্ছে 5 পাই বাই 7 প্লাস, এখানে আমরা লিখতে পারবো সাইন, কি লিখতে পারবো 2 pi minus 5 pi by 7, তাহলে 2 pi minus 5 pi by 7, আর এই যে সাইন 180 ডিগ্রি, সাইন 180 ডিগ্রি মান কি হয়? শূন্য হয়। তাহলে এখানে আমরা চাইলে একটা মাইনাস শূন্য লিখতে পারি। আচ্ছা, তাহলে এটা হয়ে গেল। এরপর যেটা আমরা পাচ্ছি 1/2 সাইন হচ্ছে পাই বাই 7, আর এখানে হচ্ছে মাইনাস সাইন পাই বাই 7 আর plus sine 5 pi by 7, আর এই যে আসলো এই যে sine 2 pi minus 5 pi by 7, এটা হবে minus sine 5 pi by 7, আর এটা তো জিরো, শূন্য তো আমরা না লিখলেও সমস্যা নাই। তাহলে আমাদের এই গাণিতিক সমস্যাটি এই অবস্থায় চলে আসলো, অনেকটাই সরল হয়ে গেছে। আর হয়তো কিছুক্ষণ আমাদের প্রমাণটা মনে আমরা করে ফেলতে পারতেছি। আচ্ছা, এখন sine 5 pi by 7 minus sine, এটা জিরো হয়ে গেল। আচ্ছা, এটা যদি শূন্য হয়ে গেল, আমাদের থাকতেছে কি 1/2 sine pi by 7 minus sine pi by 7, এটা কি হলো? শূন্য হয়ে গেল, আমরা শূন্য আর লিখলাম না। আচ্ছা, এখন যদি খেয়াল করি সাইন পাই বাই 7 আর সাইন পাই বাই 7 যদি ভাগ করি হয়ে যাচ্ছে 1, সেক্ষেত্রে আমরা পাচ্ছি -1/2। আমাদের প্রমাণটা হয়ে গেছে, এগুলো হচ্ছে রাইট সাইড দেখানো হলো।
আশা করি আজকের এই যে গাণিতিক সমস্যাটি সমাধান করলাম, যে ধারণাগুলো আমরা পর্যায়ক্রমিকভাবে ব্যবহার করলাম সেই ধারণাগুলো তোমরা সবাই বুঝতে পারছো এবং সে সাথে অবশ্যই এই গাণিতিক সমস্যাটি। তাহলে আজ এই পর্যন্তই, ধন্যবাদ তোমাদের সবাইকে।